ট্রেন্ডের জোয়ারে ভাসাবো নিজেরে, বাঁধন খুলে দাও, দাও দাও দাও। তো বাঁধন খুলে আমি আজকে চলে গেলাম ট্রেন্ডের জোয়ারে গা ভাসাতে। কোথায়? আড়ং, যেটা হচ্ছে আড়ংয়ের নতুন আউটলেট, যেটা ওরা ক্লেম করছে যে ওয়ার্ল্ডের সব থেকে বড় ক্রাফট স্টোর। তো ওখানটায় নতুন ওপেনিং হয়েছে, সেখানে তো মানুষ যাচ্ছে, ট্রেন্ড একদম না গেলে তো হয় না, একটু ট্রেন্ড ফলো করতে তো যাইতেই হয়। তো আমিও একটু গেলাম, যেয়ে দেখলাম ভাইরে ভাই যে ভিড়, ভিড়ের ঠেলায় তো ওইখানে আসলে পা রাখারও জায়গা নাই। তো এত সুন্দর করে ডেকোরেশন করছে, ডেকোরেশনগুলো অনেক সুন্দর লাগছে আমার কাছে। প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা যেটা থাকে আড়ংয়ের, তো এটাও অনেক ভালো লাগছে। আর অনেক সুন্দর করে নতুন কিছু আইডিয়া দিয়ে ডেকোরেট করছে। তো এখানে হচ্ছে মানুষ মানে প্রোডাক্টের জায়গা থেকে বিল কাউন্টারে সব থেকে বেশি লাইন ছিল। তো এই ভয়ে মনে হয় কিছু কিনতেই ভয় লাগতেছিল যে এত বড় লম্বা সিরিয়াল মেনটেন করে কীভাবে হচ্ছে বিল পে করব। তারপরে একটু কিছু জুতা টুতা দেখলাম, এই জুতাটা ভালো লাগতেছিল, একটু কমফোর্টেবল কম ছিল। আরেকটা জুতা আমি দেখলাম, এই যে এই জুতাটা দেখতেছেন, এইটা হচ্ছে অনেক সুন্দর কমফোর্টেবল ছিল, ভালো নতুন দেখলাম এই জুতাটা খুব সাজানো গোছানো ওদের এখানে রাখছে। তো আর সব থেকে ভালো লাগছে যেটা, আর সব থেকে ভাইরাল যেটা, এই যে কাঁথাটা আড়ংয়ের এই কাঁথাটা হচ্ছে দুইশো পঞ্চাশ জন কারিগর ছয় মাস বসে কাঁথাটা মেক করছে। আর এটাতে হচ্ছে যে চাঁদের বুড়ি আছে একটা, উপরে দেখবেন চাঁদের বুড়ি, সে চরকার হাত মুখ ভিতরে হচ্ছে গোল্ড ইউজ করা হয়েছে এটাতে। তো সব মিলে ওভারঅল অনেক ভালো লাগছে, কিন্তু এত ভিড়। তারপরে বাচ্চাদের প্লেগ্রাউন্ডটা অনেক ভালো লাগছে। তো সব মিলে ওভারঅল খুব ভালো লাগছে। ভালো থাকবেন।